আমার যদি কর্মটাই বন্ধ করে দেয়, আমি চলবো কি করে? আর আমার অপরাধটা কি ছিল বা কি কারণে? আমি ভালো বাচ্চারা আমাকে বলে, মা আজকে না আমার একটু পোলাও খাইতে মন চাইলো, আমাকে কেউ দাওয়াত দিলেও তো আমি যাই না। আমি তো মা, আমি খাবো, কিন্তু আমার তো পেটে ঢুকছে না, আমি সন্তানদেরকে রেখে আমি কি করে খাই? পৃথিবীর কোনো মা বাবা কখনো তার সন্তানদেরকে না খাওয়াইয়া তারা খাইতে পারে না। তেমনি আমিও তো একটা মানুষ, আমিও তো সন্তানদের মা। আমাকে কেউ দাওয়াত করলে আমি যাইতে পারি না, কারণ আমার ভিতরে ঢুকে না খাবার। যেমনি আজকে আমার একটা দাওয়াত ছিল, আমি সে দাওয়াতে গিয়েছি, আমাকে খাবার দিছে অনেক ধরনের, আমি খাচ্ছি আর আমার সন্তানদের কথা মনে পড়তেছে যে আমার সন্তানগুলা তো এই খাবারগুলা পেলে অনেক খুশি হতো। আমি দেশবাসী সকলের কাছে আমি একটি কথাই বলতে চাই, এই নামে 18 কোটি মানুষের মধ্যে এই নামের অনেক মানুষ আছে, তার মধ্যে দোষ করছে একজনে। আমি বাউল গান করি, আমি দেশ বিদেশে ঘুরি, এটা আমার পেশা, এটা আমার নেশা, এটা আমার করতে হয়। আমার যদি কর্মটাই বন্ধ করে দেয়, আমি চলবো কি করে? আর আমার অপরাধটা কি ছিল বা কি কারণে আমাকে প্রোগ্রাম দিচ্ছে না, বা আমার প্রোগ্রাম আসলেও তারা আমাকে বাদ দিয়ে দেয়। আমি ইদানিং কিছু কেরানীগঞ্জে কিছু গান করতেছি, আমার নামটা চেঞ্জ করে মৌরানী সরকার দিয়ে আমার গান করতে হচ্ছে। তা আমাকে অনেকে বলতেছে আপনার নামটা চেঞ্জ করেন। আসলে একটা সন্তান যখন দুনিয়াতে আসে, পিতামাতা অনেক কষ্ট করে বা অনেক আনন্দের সহিত একটি নাম রাখে। এ নাম মৃত হলেও নাম থাকে, জীবিত হলেও নামটা থাকে। এখন শেখ হাসিনাকে দেশের মানুষ স্বৈরাচারী বলে ঘোষণা করে, তাকে ফাঁসি দিছে। আমাকেও সে কথাই বলে যে তোমার তো ফাঁসি হয়ে গেছে, তুমি তো মৃত, তুমি তো জীবিত না, তো তুমি কি করে গান করবে? তখন আমি বললাম, দেখেন শেখ হাসিনা কোথায় আর আমি ব্যক্তিটা কোথায়। আমি ক্ষুদ্র একজন বাউল শিল্পী, আমাকে নিয়ে ওনার সাথে তুলনা করাটা তো উচিত হবে না।
তা আমি দেশবাসী সবার কাছে আমি বলবো, আকুল আবেদন করে বলবো, যারা বাউল গান শুনেন, যারা বাউল গান দেখেন, যারা আমাকে ভালোবাসেন, আমি আজকে দীর্ঘ 24 বছর ধরে বাউল গানে আমি আছি। আমার এরকম পরিস্থিতি কখনো হয়নি যে মিডিয়ার সামনে এসে আমি কান্না করে বলবো যে আমার ঘরে বাজার নেই, আমি ঘর ভাড়া দিতে পারতেছি না। যদি আমার অনেক লোক আছে বা অনেক আত্মীয় স্বজন আছে, কিন্তু থেকেও আমার কেউ নেই।